আরো একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। এই যে দেখেন সান্ডা পাওয়া গেছে আমাদের বাংলাদেশে দশ মিনা তালুকদার বাড়িতে। এই যে জালে বাজছে দেখেন, আপনারা নিজেরাই দেখেন।
জায়গায় যে লমুকে না কামড় দেয়, ডর করে। আমি চাইছি আর বাঁচাইতে, ওই এক করে কেন দেখে
হুম,
ওই নেটটা ওইটা টানিয়ে দরকার তুমি বড়টা উল্টে।
এই মারিয়ে লাইবেন।
আরে না বাবা, আরে আইসি বাঁচাই তার মার গেলে তো বিডি
হুম, এই যে দেখেন সান্ডা জালে বাজছে। খারাপ কোনো লোক হইলে এই সান্ডারে মারিয়ে লাইতে, কিন্তু দেখেন কি ভালো একজন লোক, এটা সারাই দিতে আছে, এটা নাকি সে মারবে না। দেখুন এই যে প্রমাণ সহকারে দেখুন।
জীবনটা হেফাজত কর। এটা নাম কেটে দিই।
বাবা রাখো কেন কামড় দেয় বুঝো না, ডর আছে না সত্যি। ওই বনি ওই বড়টা টানিয়ে উঁচু কোনো
সান্ডা দেখতে আরো সান্ডা দেখতে আরো একজন লোক এসেছে। এই যে দেখুন, এই যে এই লোকও সান্ডা দেখতে এসেছে।
কাশিটা ভাই কেন তো বাজে নাই, খারাপ।
এরকম ভালো লোক সহজে পাওয়া পাওয়া যায় না।
ওকে আমরা মুক্ত করে দিচ্ছি।
রাখ।
আল্লাহ আল্লাহ কলা কাট না।
আরে
ছট ছট ছট। যা।
রাখ, থাক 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 থাক,
এই যে দেখেন বেদব কারে বলে, বেদব কারে বলে। ওই যে সান্ডাটা চলে গেছে দেখছেন।
যাক, জালটা কাটতে কাটতে কাটো।
সত্যি এই মুরব্বীর মতন এরকম ভালো লোক আর এখনকার যুগে পাওয়া যায় না।
ও তো একটা জীবন ভাই।
দেখছেন একটা সান্ডা জালে বাজছে, এই যে সেই লোক সান্ডাটাকে বাঁচিয়ে দিল। অন্য কোনো জঘন্য খারাপ লোক হইলে সত্যিই সান্ডাটাকে মেরে ফেলতো। আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত। এরকম ভিডিও পেতে ব্লগার জাহিদ চ্যানেলটি ফলো করে রাখুন।